আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি আমল নিয়েছে, যে আমলের মাধ্যমে আপনাদের ঘরের মধ্যে বরকত হবে, ঘরের সদস্য রোগ ব্যাধি থেকে হেফাজত থাকবে, শয়তান ঘর থেকে বের হয়ে যাবে এবং আপনার ঘরের মধ্যে উন্নতি হবে। তো আসুন আমরা এই আমলটি জেনে নিই কীভাবে এই আমলটি করতে হবে। আমলটি করার জন্য আপনাকে প্রথম শর্ত হচ্ছে আপনাকে ফজরের পরে আপনার ঘরের চার কোনায় চারবার আয়াতুল কুরসি পরে ফু দিবেন। এরপর আপনি যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আপনি চার কোনার মধ্যে ফু দিবেন চারবার, চার কোনা। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি জারি রাখেন তাহলে আপনার ঘরের মধ্যে মিল মোহাব্বত হবে, ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ হবে না, ঘর থেকে শয়তান বের হয়ে যাবে এবং আপনি অতি সহজে ধনী হতে পারবেন। আব্দুল্লাহ সাহাবী এটা করেছে, আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু আনহু উনি এই আমলটি করেছেন।